আলাপি জান্নাতি। কবি বলছে, তাদের কাছে সময় কাটাস, করবি যারা বিজ্ঞজন, অজ্ঞ অসার লোকের কাছে বসিস না ভাই বেশিক্ষণ, হলেও সোনা ফিরিয়ে দিবি, মূর্খ লোকে করলে দান। শেখ সাদী রহমতুল্লাহ। জ্ঞান সাধারণ দোয়াতের কালি, শহীদের রক্তের থেকেও পবিত্র, শহীদের রক্তের থেকেও পবিত্র। বিশ্বকবি রবীন্দ্রনাথ বলেছে, শিক্ষা জাতির মেরুদণ্ড। আর রসুল বলেছেন, বিশ্ব নবী চীনে যাও, যদি তোমার পড়া পড়ার মিশনে শিক্ষা গ্রহণ করার যোগ্য না হও, তুমি যদি তোমার পঠন পাঠনে অসুবিধা হয়, সুদূর তুমি চীন, জাপান, ফ্রান্স, তুরস্কে যাও, তুমি ব্রিলিয়ান্ট হও, শিক্ষিত হও, এডুকেটেড হও। Man can not live without water. মানুষ যেমন পানি না খেয়ে বাঁচতে পারে না, man can not live without virtue. মানুষ তেমন ধর্ম ছাড়া বাঁচবে না। পৃথিবীর জমিনে 350 ধর্ম রয়েছে, আর 350 ধর্মগ্রন্থ রয়েছে।
যত ধর্ম রয়েছে সবার ঊর্ধ্বে আমাদের ধর্ম ইসলাম ধর্ম। একটু জোরে বলি সুবহানাল্লাহ। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো মনোনীত ধর্ম, শান্তির ধর্ম। পৃথিবীর কোন ধর্মে এত শান্তি নাই, নাই, নাই। আল্লাহ পাক সেই ধর্মের বাহক হিসেবে আমাদেরকে বসিয়েছে। আল্লাহ রসুল একদিন বিদায় বার্তা নেওয়ার আগে একটা জমিয়তে মজলিস করলেন বাপ। জমিয়তে মজলিস করলেন, সবাইকে ডাকলেন, আমন্ত্রণ করলেন, ইনভাইট করলেন, নেমন্তন্ন করলেন যে এসো বাবা সাহাবারা, মদিনার মানুষেরা, আমি রসুলুল্লাহ বিদায় নেব, তবে বিদায়ের আগে তোমাদের কাছ থেকে একটু ক্ষমা চাই। ভাই, রসুলের গোনা ছিল বাপ? গোনা ছিল? রসুলের গোনা নাই। অথচ প্রতিদিন প্রতিনিয়ত রসুলুল্লাহ মসজিদে নববীতে বসে বসে 100 বার করে তওবা ইস্তেগফার পড়তেন। সুবহানাল্লাহ বলবেন না? তওবা করার বিপরীত অর্থ হলো গুনাহ থেকে বিরত থাকা। আল্লাহ, আর খারাপ কাজ করব না, সুদ আর খাবো না, চিটিংবাজি করব না, দোর আর ঠেলবো না, দাড়ি আর ছাড়বো না, পরের মাল আত্মসাৎ করব না, ভাই বোনের হক ফাঁকি দেব না। তার নাম হলো তওবা করে ফিরে আসা। আল্লাহ তওবাকারীকে ভালোবাসে এবং পছন্দ করে। আমরা সবাই রসুলের আদর্শ অনুযায়ী হব ইনশাআল্লাহ। একবার জোরে বলি সুবহানাল্লাহ। তো রসুলুল্লাহ বললে, ও আমার কলিজার টুকরা সাহাবীরা, মদিনার মানুষেরা, তোমরা সবাই চলে এসো। নবীগণেরা সব প্রেজেন্ট। আল্লাহ রসুল বলছে, আজকে জমিয়তে মজলিসে, আজকে প্রেক্ষাপটে সব থেকে জ্ঞানী এবং শিক্ষিত কে? কোন সাহাবী উঠে দাঁড়ায় না, সব চুপ। সব থেকে জ্ঞানী এবং শিক্ষিত কে? রসুল বলছেন। সেখানে নবীরা প্রেজেন্ট রয়েছে, সাহাবীরা রয়েছে, মদিনার উম্মতে মুহাম্মাদিরা রয়েছে। হঠাৎ কিছু সময় পরে মাঝখান থেকে স্ট্যান্ড আপ হাত তুলে বলছে নবী মুসা, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজকে জমিয়তে মজলিসে আমি সব থেকে বেশি শিক্ষিত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল মুস্কি হাসলেন, মুস্কি হাসলেন, হেসে বলছে, নবী মুসা, তুমি অবশ্যই জ্ঞানী, শরীয়তের পণ্ডিত, তোমার উপরে তৌরাত কিতাব নাযিল হয়েছে, তবে তোমার থেকে আর একজন আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী তিনি আছেন পানির ভিতরে। সুবহানাল্লাহ বলবেন না? তিনি কে? নবী মুসা খুব রাগী এবং জেদি এবং শারীরিক দিক দিয়ে তিনি একটু তোতলা। ছোট্টবেলায় ফেরাউনের স্ত্রী আতিয়ার কোলে যখন লালিত পালিত হতো, আসিয়া খুব মিডি ভদ্র মহিলা ছিলেন। নবী মুসাকে একটু কোলে করে নিয়ে লালিত পালিত করতেন, একটু দেখভাল করতেন। ফেরাউন হঠাৎ এসে আছিয়ার সঙ্গে বেশ ব্যঙ্গ করে করে তাচ্ছিল্য ব্যঙ্গ করতে করতে নবী মুসার কাছে যে একটু মিটি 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 গল্প শোনাচ্ছে, হঠাৎ নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের গালে দিয়েছে থাপ্পড়, দিয়েছে থাপ্পড়। আল্লাহু আকবার। তা নবী মুসা এত রাগী ছিল এবং তোতলা ছিল। আল্লাহ রসুল বললেন, যখন মুসা স্ট্যান্ড আপ উঠে দাঁড়িয়ে বলছে, আর রসুল আল্লাহ, আমি নবী মুসা সব থেকে জ্ঞানী এবং শিক্ষিত। আল্লাহ রসুল মুস্কি হেসে বললেন, অবশ্যই তুমি শরিয়াতের পণ্ডিত, তবে তোমার থেকে আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী পানির ভিতরে রয়েছে, তার নাম হলো খিজির আলাইহিস সালাম। একবার জোরে বলবেন না? খিজির আলাইহিস সালামের লকাব এসেছে, তিনি উত্তম চরিত্রের মানুষ, নবীও না পীরও না, উত্তম চরিত্রের মানুষ, কেতাবে পড়েছি। আল্লাহ রসুল বললেন, যখন নবী মুসা একটু গরম হলেন যে আমার থেকেও বেশি জ্ঞানের অধিকারী খিজির পানির ভিতরে রয়েছে, আমি নবী মুসা না দেখে বিশ্বাস করব না, আমি দেখতে চাই আমার থেকে তিনি কতটা জ্ঞানের অধিকারী।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম শরীয়তের পণ্ডিত ছিল বাবা। আল্লাহ নবী মুসাকে মুজিজা দিয়েছিল গো। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ ওলিদের দান করেছে কেরামতি, আর নবীদের দান করেছে মুজিজা। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালামের লাঠিটা যখন ফেলে দিত, আল্লাহ নবী মুসার লাঠিটা যখন ফেলে দিত, আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী মুসার লাঠি হয়ে যেত হঠাৎ গোপর সাপ কেউটে সাপ। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে যখন বনি ইসরাঈলের মানুষেরা ধাক্কা দিয়েছিল, তাড়া করেছিল, নবী মুসার উপরে টর্চারিং করেছিল, নবী মুসা আলাইহিস সালাম আবার যখন নীল দরিয়ার উপরে লাঠিটা ফেলে দিয়েছিল, নবী মুসা লাঠিটা পড়াতে আমার আল্লাহ নবী মুসার জন্য ওই দরিয়া ভেদ করে একটা নয় সাতটা নয় 12টা পর্যন্ত রাস্তা নবী মুসা আলাইহিস সালামের জন্য আল্লাহ পানি ফেড়ে পাকা রাস্তার মতো রাস্তা বানিয়েছিল। একবার জোরে হবে সুবহানাল্লাহ। ও বাবাজিরা, ভাইরা, এমনি করে পাওয়ারফুল নবী মুসা, তৌরাত কিতাব নাজিলকৃত মুসা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ওই জমিয়ত মজলিসে দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নবী মুসা, আমি নবী মুসা আজকের এই মজলিসের মধ্যে জ্ঞানী বেশি।
নবী মুসা জ্ঞানী বেশি। শরীয়তের পণ্ডিত, তৌরাত কিতাব নাজেলকৃত নবী মুসা একই দিনে এট এ টাইমে কোরআন যেমন নাজেল হয়েছে 22 বছর 7 মাস 14 দিন কমপ্লিট 23 বছর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর হাতে মক্কা তথা মদিনায় নবী মুসার উপরে তৌরাত কিতাবটা নাজেল হয়েছে একই দিনে এট এ টাইমে। নবী মুসা খুব রাগী, পাওয়ারফুল।
আল্লাহ নবী বলছে, ও আমার মুসা, তুমি দুঃখ করো না, ব্যথা নিও না। এ নবী মুসা, তোমার থেকেও আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী ওই না পানির ভিতরে রয়েছে আমার বন্ধু হযরত খিজির। খিজির। আল্লাহ নবী মুসা বড় জেদি, বড় রাগী। আল্লাহ নবী মুসা নিজেকে মেনে নিতে পারে না, পারে না। ওগো আমার আল্লাহ, আমি নবী মুসা আমি একটু দেখব নয়ন ভরে। ওগো আমার আল্লাহ, আমি নবী মুসা আমার থেকেও বেশি জ্ঞানের অধিকারী ওই যে পানির ভিতরে আছে, আমি মুসা আমি একটু যাব ওনার সহবতে। আমি নবী মুসা আমি আরো বেশি জ্ঞান সঞ্চয় করে নেব। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম এবারে সিদ্ধান্ত করলো, রব্বিল আলামিন আল্লাহ, আমি নবী মুসা, আমি নবী মুসা না দেখা পর্যন্ত আমি বিশ্বাস করি না, মানি না, মানি না। ওগো আমার আল্লাহ, তিনি যে এত জ্ঞানের অধিকারী, তিনি যে এত জ্ঞান রাখেন, আমি নবী মুসা একটু দেখতে চাই। আমার আল্লাহ পাক জানিয়ে দিল, আমার আল্লাহ পাক শুনিয়ে দিল, এ নবী মুসা, এ আমার নবী মুসা, তুমি তো যাবে, যাবে, অবশ্যই তুমি যাবে, তুমি জেদি, তুমি রাগী। এ নবী মুসা, তবে যাওয়ার আগে একটা প্রসেস তৈরি করো, যাওয়ার আগে একটা রুট তৈরি করো। এ নবী মুসা, তুমি যাবে, অবশ্যই যাবে, তবে তুমি একা যেও না, একা যেতে পারবে না, সঙ্গে একজন তলেবুল ইলম সাথীকে নাও। ও আমার মুসা, তোমার সাথী বানিয়ে নাও হযরত ইউশা বিন নুনকে, তোমার সঙ্গী করে নাও ইউশা বিন নুনকে। আল্লাহ নবী মুসা শুধু ইউশাকে নিলে হবে না।